আলারতে কি একটা চাকরি লইছি আদম শুমারি, আরে এটা জ্বালাও বাসি না, ঘরে কিনে সময় দিতে পারি না, মানুষের গণনা করতে করতে হাই নে। এবার এবার যাই থাই, কেউ আসেনি? আসেনি তারা নাই, আসেনি।
কি ব্যাপার ভাই, এত চিল্লাচ্ছেন কেন দে?
ওই যে আদম শুমারির জন্য আসছে আর কি, সরকারি ভাবে।
হ্যাঁ,
আপনার গ্রাম কোথায়? গ্রাম এটার নাম লুধিয়ারা।
গ্রাম তো লুধিয়ারা ভাই।
আপনার ছেলে মেয়ে আসেনি?
হুম ভাই, ছেলে মেয়ে আছে দুইটা।
বাবা মা আসেনি?
আছে।
আচ্ছা, নামগুলো বলেন। আপনার বাপের নাম কি?
সলিমুল্লাহ।
সলিমুল্লাহ। হ্যাঁ, আপনার মায়ের নাম?
কামরুজ্জামান।
কামরুজ্জামান। আচ্ছা, আপনার জামাইয়ের নাম?
সেলিম।
সেলিম। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে নি?
বিয়া তো
No, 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 no.
ভালোবাসি।
লোকটা রেখে গেল কেন? না, এবার থেকে জিজ্ঞেস হবো যে আপনি বিয়ে করছেন না, আপনার বাচ্চা কাচ্চা আসেনি, এরকম কিছু জিজ্ঞেস হবো।